ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু লাইটিং প্রবলেম, আসলে সবাই ঘুমোচ্ছে, আমি চাচ্ছি না কারোর হক নষ্ট করি। তো হচ্ছে আসলে শুরু করা যাক। আসলে সবাই অনেক কিছু বলেছেন, আলহামদুলিল্লাহ সবার কথা শুনে খুব প্রাণ জুড়িয়ে গেল। তো আমি বেশি কিছু বলার তেমন কিছুই নাই, তাও হচ্ছে আমি আমার উস্তাদদের স্মরণ করতে চাই আজকের এই বিশেষ মুহূর্তে। আসলে আলেম হওয়ার স্বপ্নটা আমার ছোটবেলা থেকে ছিল। আমার মা আল্লাহ তাআলার কাছে আমার জন্মের পূর্বেই আমাকে নিয়ে স্বপ্ন দেখতেন যে আমি ওনার একজন ঔরসজাত আলেম থাকবেন। তো বাবা হয়তো বা কোনো কারণে আমাকে একটু অন্যদিকে পড়াশোনা করিয়েছেন, অর্থাৎ জেনারেল লাইনে পড়িয়েছেন, কিন্তু আমার ছোটবেলা থেকে আলেম হওয়ার সেই লালিত স্বপ্নটা আমি সবসময় নিজের মধ্যে থেকে চেষ্টা করতাম যে আমি একসময় ইনশাআল্লাহ আমার এই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তর করবো ইনশাআল্লাহ। তারপর থেকে আমি জেনারেল পড়াশোনার পাশাপাশি চেষ্টা করতাম দিনী লাইনে কিছু জ্ঞান অর্জন করতাম। তো সে চেষ্টা থেকে একসময় আমি মেডিকেলে এসেও থমকে যাইনি। মেডিকেলের একটা বিশাল পড়ার চাপের মধ্যেও আমি আমার পড়াশোনাটাকে হচ্ছে চালিয়ে নিতে নিতে একসময় বাসায় উস্তাদ রেখে পড়ে, তারপর হচ্ছে বগুড়াতে একজন ভালো একজন আল্লাহওয়ালা আনিসুর রহমান হাফিজাহুল্লাহ, ওনার থেকে অনেক ফরজে আইনের কিছু কোর্স করলাম। তারপর হচ্ছে আরো অনেক কোর্স করলাম সিরতের উপরে। সব কোর্স করার পরে মনে হলো যেন আসলে দ্বীনের ইসলামের যে নলেজ, এটার যে হচ্ছে তৃষ্ণা, এটা দিন দিন আরো বেড়ে যাচ্ছিল। তো সেই হাত ধরে আমি আজকে শ্রদ্ধা ভরে যে নামটা স্মরণ করতে চাই, ইনজামাম আহমেদ ওস্তাদজিকে। উনি আমাদেরকে দ্বীনের একটা শ্রেষ্ঠ প্ল্যাটফর্মের দিকে ফেরি করে রেখেছেন। ওনার এই সুন্দর আহ্বানে আজকে আমরা একটা সুন্দর একটা প্ল্যাটফর্মে এসেছি, আলহামদুলিল্লাহ। আরো শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই মুফতি আব্দুল কারিম গফুরাহুল্লাহ। উনি যখন ক্লাসের শুরুতে এসে আমাদেরকে সুন্দর একটা নন্দিত ভাষণ দিয়ে আমাদেরকে জ্ঞানের তৃষ্ণাটা আরো বাড়িয়ে দিয়েছিলেন এবং তার সুন্দর শাব্দিক ঝরঝরা ভাষা দিয়ে যে লিখিত বইগুলা যেগুলো আমাদেরকে হাদিয়া দিয়েছেন, আসলে এগুলোর ঋণ কখনোই আমরা শোধ করতে পারবো না। আল্লাহ তাআলার কাছে হয়তোবা এর উত্তম প্রতিদান দেওয়ার জন্য দোয়া করার অতটুকু যোগ্যতাই আছে, আর হয়তোবা তেমন কিছু করতে পারতেছি না। তারপরে আমি হচ্ছে অনেক শ্রদ্ধা ভরে স্মরণ করব আমার প্রিয় ওস্তাদজি মুফতি রিয়াজুল কারিম, আমি প্রথম মর্নিং ব্যাচে ছিলাম, তো উনি খুবই সাপোর্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ। আসলে তখন আমারও সকালে ক্লাস ছিল মেডিকেলের, তার পাশাপাশি হচ্ছে ক্লাস চালিয়ে যাওয়ার ক্ষেত্রে উনি খুব আন্তরিক ছিলেন আলহামদুলিল্লাহ। ওনার চমৎকার আন্তরিকতার কারণে হয়তোবা লেগে থাকাটা আমার জন্য সহজ হয়েছে। তো তারপরে কোনো এক কারণে ক্লাস, মেডিকেলের ক্লাসের কারণে হয়তো মানে আমি দুপুরে ব্যাচে শিফট হলাম। তখন আমার আরেকজন পছন্দের উস্তাদ মুফতি শাফাতুল্লাহ, ওনার চমৎকার পড়ানোর কৌশল দেখে আমার সত্যি খুব মুগ্ধ হলাম যে আসলে ইসলামের জ্ঞানের যে এতটা আছে মজা আছে, মাধুর্যতা আছে, সেটা আস্তে আস্তে মানে বুঝতে মানে অনুভব করতে পারলাম। তারপরে কোনো এক কারণে আমার উস্তাদ শেফাতুল্লাহ শিফট হলেন। তারপরে আমি যার কথা অত্যন্ত হৃদয় থেকে স্মরণ করতে চাই এবং যাকে আমি আল্লাহ তাআলার অশেষ নিয়ামত হিসেবে পেয়েছি বলে আমি নিজে মনে করি, আমার উস্তাদ নাজমুল হাফিজাহুল্লাহ। ওনার আসলে ওনার কথাগুলো আমার দিলের মধ্যে আধ্যাত্মিকতার ছোঁয়া দিয়ে যায়, কেমন যেন খুব ভালো লাগা কাজ করে। আল্লাহ তাআলা প্রতিটা কথাকে দিলের মধ্যে গেঁথে দেওয়ার জন্য কেমন যেন এক অদৃশ্য রহমত রেখে তার কথার মধ্যে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমি ওস্তাদের হায়াতের বরকত থাক, চিরজীবন দোয়া করবো ইনশাআল্লাহ, এবং জান্নাতে একসাথে থাকার জন্য সব উস্তাদদের সাথে জান্নাতে যেন একসাথে থাকতে পারি সেই দোয়া করব। তো উস্তাদ খুব চমৎকার ভাবে আমাদেরকে পড়ায়। প্রতিটা দিন যখন কোরআন তেলাওয়াত দিয়ে ক্লাসটা শুরু করে, মনে হয় যেন আমি কোনো ক্লাস মানে হচ্ছে অনলাইন কোনো প্ল্যাটফর্মই নাই, আসলে অফলাইনে যেন আমি শিখতে পারছি, এরকম একটা হচ্ছে বাস্তব অনুভূতি নিয়ে আমাদের ক্লাসগুলো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমি আমার সকল ভাইদেরকে হচ্ছে এই গভীর রাতে প্রাণ খুলে আহ্বান করব যে আমাদের এত প্রচেষ্টা, উস্তাদদের এত সুন্দর সুন্দর আহ্বান, এত সুন্দর সুন্দর কৌশল, এসব কিছু আমাদের দিন শিক্ষার পাথেয়টাকে যতটা সহজ করেছে, আসলে আমাদের লেগে থাকাটা ততটাই আরো সহজ করে তুলতে হবে। আমরা যেন ছুটে না যাই, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য সবকিছুকে সহজ করে দেন। আর আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ তাআলা যেন নিজ রহমতে যেন কবুল করেন। এবং আমার জন্য পার্সোনালি দোয়ার অনুরোধ থাকবে সবার কাছে, কারণ মেডিকেল জার্নিটা একটু টাফ, এর মধ্যে দিয়ে লেগে থাকাটা আল্লাহ তাআলার নিজ রহমত ছাড়া আসলে সম্ভব না। তো ওস্তাদের কাছে দোয়ার অনুরোধ থাকবে, আমার জন্য সবাই যেন প্রাণ খুলে দোয়া করেন, আমিও সবার জন্য প্রাণ খুলে দোয়া করি যেন এই মনের মধ্যে আমাদের যে সুন্দর একটা অদৃশ্য বন্ধন তৈরি হয়েছে, আল্লাহ তাআলা যেন এই বন্ধনকে চিরস্থায়ী অটুট করে, সবার সুস্বাস্থ্য এবং হচ্ছে স্বর্ণালী জীবন কামনা করে, জান্নাতি গুণওয়ালা জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও অন্তর থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয়।